কবিতার নাম দৃষ্টিরা অন্ধ। কলমে আমি ইতি মণ্ডল, পাঠেও আমি ইতি মণ্ডল। চল গ্যালোপিন ধরি, আলপিন ফুঁড়ি হৃদয়ের যন্ত্রে, যন্ত্রণারা সব সঙ্গীত হোক অজানার মন্ত্রে। সব মূর্ছনা নয় তালকণা, কিছু বিদ্রোহ হবে, কিছু বিদ্রোহী মনে আর দেহে ভীষণ সবল রবে। কোনো সঙ্গীত অজ্ঞাত রবে অর্ঘ্যের কারণে, আবেগেরা সব বাষ্প হয় গোপন অভিমানে। তাদের হৃদয়ে খোদাই আছে কিছু ব্রত আর কিছু বিশ্বাস, সব রঙগুলো রংচটা হয়ে রয়ে গেছে শুধু শ্বাস। তারা ঠিক রাখে, অলিখিত থাকে চুক্তিপত্রে সই, ভালোবাসাগুলো ভুলেদের ভুলে অজানা অবশ্যই। তারা নির্বোধ নাকি হারিয়েছে বোধ ঋণের শোধের কাছে, সব বেদখল নিয়ে দলবল একাকিত্ব আলগোছে। মন নিশ্চুপ, বুকে কলতান, কোলাহল বন্ধ, আলো জ্বালা আছে পূর্ণিমা রাত, দৃষ্টিরা অন্ধ। সব দেখা শেষ, অবশেষে বেশ পর্দার বাজিমাত, দিন শেষ হলে আধারকে ছুলে আসে যে স্নিগ্ধ রাত। নমস্কার।